মনে হয় কেউ আইসা পড়ছে। এক কাজ করো, তুমি পলাও তাড়াতাড়ি, নিচে নামো, খাটের নিচে পলাও, উনি পলাও তাড়াতাড়ি, বের হয়ে যা।
ভিতরে কে?
কে
এই দরজাটা খোলো,
খুলতাছি, খানা
তাড়াতাড়ি খোলো।
আইতাছি, সাবধানে পলাও। তুই
তোমার এই অবস্থা কেন?
আরে একটু শুয়ে আছিলাম তো, এর জন্য এই অবস্থা।
ভিতরে কে?
আরে ভিতরে কেউ নাই কে? তুই কি আমার সন্দেহ করতেছিস নাকি?
না না, তোমারে সন্দেহ করবো কেন, কিন্তু ভিতরে একটু যাবো আমি, সরো তো,
ভিতরে যা লাগবো না, তুই নিচে যা, আমি এখনই আইতাছি।
আমার দরকার আছে, আমি ওয়ার্ডরোবে একটা জিনিস রাখা আছে, ওটা নিব, যাও।
আচ্ছা কি নিবি আমার কাছে ক, আমি নিয়ে না দিতাছি।
সরো ভাবি, কাজ।
তুই এরকম করতাছিস কে? আমি ভিতরে কাজ করতাছি, তুই পরে জানিবি নিছত নে।
তুমি ভিতরে কি কাজ করতেছো?
ওই যে ঘরের জিনিসপত্র বের করে ঝাড়তাছিলাম।
এই মাত্র কইলা তুমি ঘুমাইতাছো, এখন বলতেছো ঘরের জিনিস।
আরে বুঝোস না কে, ঝাড়তে ঝাড়তে ক্লান্ত হয়ে গেছি, তাই একটু শুয়ে আছিলাম, এখন আবার কাজগুলো করবো, তুই যা পরে আহিস।
আমি তো যাবোই, আমার একটা জিনিস আছে, আমি সেটা নিব, সরো তো।
আরে না, তোর যাওয়া লাগবো না, নিজম বোঝার চেষ্টা কর।
মানেটা কি ভাবি, ভিতরে কি কেউ আছে এজন্য তুমি এরকম করতেছো?
কেউ থাকবো মানে কে থাকবো? হ্যাঁ কে থাকবো?
তাহলে সরো।
আরে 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 কি খুঁজতাছস?
আমার একটা জিনিস খুঁজতেছি,
তা খাটের তলে এদিকে ওদিকে খুঁজতাছস কে? কলি ড্রয়ারে ড্রয়ারে দেখ।
তোমার সমস্যাটা কি বুঝতেছি না তো।
না আমার কোনো সমস্যা নাই। না জানি বড় হয়ে যাই। কি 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 দেখস?
পর্দার পিছনে কে এটা?
আরে কি কেউ নাই তো, পর্দা আমি এমন করছি।
তুমি চুপ করো। এই কে বেরিয়ে এসো, বেরিয়ে এসো বলছি। আমি কিন্তু ভাইয়ারা এক্ষুনি ফোন দেবো, বেরিয়ে আসতে বলো।
মহিন বের হও।
এটা কে?
এ মানে আমার বন্ধু।
হ্যাঁ, তোমার বন্ধু।
বন্ধু
তুমি দরজা লাগায় বন্ধুর সাথে কি করতেছো ছাদের রুমে?
কিছু করতেছি না, কথা কইতেছিলাম। তুই কি কিছু দেখছস?
আমি তো কিছু দেখি নাই, দরজা তো বন্ধ করে রাখছো।
হইছে থাক, তুমি আজকে যাও গা, আরেকদিন আইসো।
এই আপনি এখানে চুপ করে বসেন, আপনার সাথে আমার বুঝে পড়া আছে। তুমি যাও, নিচে যাও।
আমার নিচে যাইতে হইব?
তোমারে কইছি নিচে যাইতে, নাহলে আমি এখন বাইরে ফোন দিব।
না থাক, আমি যাইতাছি, তোর বাইরে ফোন লাগতো না।
যাও। আর এই যে আপনি এদিকে আসেন, আসেন, বসেন।
নাম কি আপনার?
আমার নাম মুমিন।
তো ভাবির সাথে কতদিন ধরে সম্পর্ক?
আপনার বাবির সাথে আমার বিয়ের আগে থেকেই সম্পর্ক। আপনার ভাই মাঝে মধ্যে বাসাত না থাকলে আমি প্রায় আই.
ও, জল এত দূর করাইছে। তো আমি কি ভাইয়ার এগুলা বলমু? ধরা খাইতে চান?
দেখেন, আপনার বাইরে বললেন না, আপনি আমার বাসায় দেন।
আপনার আমি বাসায় দিতে পারি একটা শর্তে, যদি আপনি আমার শর্তে রাজি হন।
শর্ত? আমি আপনার যে কোনো শর্তে রাজি আছি, তাও আমারে আপনার ভাইয়ের কাছে ধরা দিয়েন না।
বুঝতে পারলাম আপনি খুব স্মার্ট, আপনি কিছুতেই ধরা পড়তে চান না। তো ভাইয়া যদি একবার জানতে পারে আপনার বিষয়টা, আপনারা যে কি করবে সেটা আমি নিজেও জানি না।
আসলে আপনি ছাড়া তো আর কেউ জানে না, আপনি আপনি নিজে চাই পাবেন গিয়া, তাহলে আর আমার ধরা পড়তে হইব না।
তাহলে আপনার একটা কাজ করতে হইব,
আপনার যে কোনো কাজ করতে আমি রাজি আছি, কিন্তু আপনি আমার ধরা পড়ায়েন না।
ভাবির সাথে যা যা করছেন তাই তাই সব আমার সাথেও করতে হইব।
কি করেন এটা? এটা কি করে সম্ভব?
তাহলে সমস্যা নেই, আমি ভাইয়ারে ফোন দিতেছি।
Please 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 please.
তাহলে আপনি আমার শর্তে রাজি? আপনি তো অনেক বুদ্ধিমান, অতি সহজে কথাটা বুঝে গেছেন যে রাজি না হলে আপনার অনেক বিপদ।
না, আপনি যেহেতু আপনার ভাইয়ের কাছে কইতেন না, তার আমি না রাজি হয়ে পারি।
তাই আপনি স্মার্ট, হ্যান্ডসাম, বুদ্ধিমানও। রাজি যখন হয়ে গেছেন চলেন। কি ব্যাপার ভাবি, কি করো?
দেখতেই তো পারতাছো বইসা আছি।
বসে তো থাক ভাই, আজকে যে একটা কেলেঙ্কারি করলা, এটা যদি ভাইয়া জানতে পারে তোমার এই এক কাপড়ে বাড়ি থেকে লাত্তি দিয়ে বের করে দিব।
ও আচ্ছা তাই নাকি? কে বাড়িতে থাকে কে না থাকে সেটা তো সময় বলে দিবে কে বাড়ি থেকে বের হবে।
গলার সাউন্ডটা দেখা যায় আরো বাড়ছে কমার বদলে।
তাই তো বাড়ার কথা। একটা কথা মনে রাখবা, চোরে চোরে আলি, এক চোরে বিয়া করে 14 চোরের হালি, কথাটা মনে রাখো।
আচ্ছা ঠিক আছে, নেক্সটে আমিও দেখাই দিব তোমারে।
আচ্ছা ওই অপেক্ষায় আমি রইলাম। ননদিনী, কে দরা খাবে না খাবে সেটা সময় বলে দিবে, ধরা আমি খাই না তুমি খাও।
কি জাদু করলা তুমি, এখন আর তোমারে ছাড়া আমার অন্য কাউরে ভালোই লাগে না।
আজকে দেখাই দিমু, দরজা দেখা দাও।
এই নিঝুম, এই নিঝুম, এই বাইরে তো।
এই যে দেখো, আমার কথা বিশ্বাস হইলো তো? দেখো তোমার বোনের নষ্টামি।
এই এগুলো আমি কি দেখতেছি? সি সি নিঝুম, তুই আমার বোন, আমার মান সম্মানটা চিন্তা করলেন একবারও? হ্যাঁ, এই ভাই, এই তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই? হ্যাঁ,
কি বলবো এখন, ধরা খেয়ে গেছে না? আমি একদিনই বলছিলাম তোমারে যে তোমার বোনের জন্য তোমার মান সম্মান থাকবো না, আজকে আমার কথা মিলাই নিছো?
আসলে
দেখছো পর পুরুষ ঘরে নিয়ে কি ফষ্টি নষ্টি শুরু করছে। ছি,
আসলে তোরে আদর দিয়ে দিয়া মাথার মধ্যে রায় পেয়ে গেছিস বেশি না?
ভাইয়া আমি তো কিছু করি না।
চুপ করো নিঝুম, আর একটা কথা বলবে না তুমি। ঘরের ভিতরে দরজা আটকে কথা বলতেছিল, এটা কি তুমি আমারে বোঝাও? তোমার লজ্জা শরম নাই? মান সম্মানের মেয়ে তুমি তাকাইলা না যে তোমার ভাইয়ের মান সম্মানটা কোথায় যাবে? ছি!
তুই যদি ওরে পছন্দ করস আমাদেরকে বলতে, আমরা তোদের বিয়ে দিয়ে দিতাম, কিন্তু ওই বিয়ের আগে এইভাবে অবৈধ সম্পর্ক রাখাটা আসলে একেবারে খারাপ করছস।
যেহেতু তোমার বোন জল গড়াইতে গড়াইতে অনেক দূর নিয়ে গেছে গা, ওদের নিয়ে কাজে অফিসে নিয়ে বিয়ে দিয়ে দাও, তাইলেই ঠিক আছে হবো, নাহলে তো মান সম্মান থাকবে না, এলাকার লোকজন যদি জানাজানি হয়।
তাহলে তুমি ভালো কথা কইছো। এই চল, এই কাজে অফিসে চল, তোর এখনই বিয়ে দিয়ে দিমু। এই ওরে নিয়ে আসো, ওরে কাজে অফিসে নিয়ে আসো।
যাও নিয়ে আসতাছি। ননদিনী রায়বাহিনী কেমন লাগে? বাবিরে বলেছিল না যে বাবি কত দানে কত চাল বুঝবা, এবার বুঝলা তো যে কত দানে কত চাল। বাজিমাত কে করলো? তোমারটা দিয়া তোমার এই বাজিমাত করলাম, বুঝতে পারছো? এবার চলো।